Welcome to Priyanka Bangalianar Rannaghor. চিকেনের তো অনেক রকমের পদ রান্না করেছেন, তবে আজ তোমাদের অন্যরকম চিকেন রেসিপি তৈরি করে দেখাবো আমার স্টাইলে, যার নাম Malai Chicken. আমি এখানে চিকেন নিয়েছি পাঁচশোর মতো। চিকেনটাকে ভালো মতো ধুয়ে নিয়ে দিয়ে দিলাম এক চামচের মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প করে গোলমরিচের গুঁড়ো। এরপরে দিয়ে দেবো এক চামচের মতো টক দই আর দিয়ে দেবো এক চামচের মতো কসুরি মেথি। এরপরে সমস্ত উপকরণ দিয়ে আমি কিন্তু চিকেনটাকে একটু ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেওয়ার পর আমি ঘড়ি ধরে তিরিশ মিনিটের মতো ফ্রিজে রেখে দেবো। এরপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তিন চামচের মতন সাদা তেল আর দিয়ে দিলাম এক চামচের মতো বাটার। বাটারটা মেল্ট হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ, একটু বড় বড় করে কেটেছি। দিয়ে দিলাম পাঁচ থেকে ছটার মতন রসুন আর তিন কোয়ার মতন আদা। এরপরে নুন দিয়ে ভালো করে পেঁয়াজ, আদা, রসুনকে একটু সোনালির কালারের মতন ভেজে নিতে হবে। যেই হালকা লাল করা চলে আসবে তখনই কিন্তু পেঁয়াজ, আদা আর রসুনটাকে কিন্তু নামিয়ে ফেলতে হবে। দেখুন আমি এখন পেঁয়াজ, আদা, রসুনটাকে নামিয়ে দিচ্ছি। এরপরে ওই কড়াইয়ের মধ্যে, ওই তেলের মধ্যে আমি আরও দু চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দেওয়ার পর আমি আবারও এক চামচের মতন দিয়ে দিচ্ছি বাটার। একদম অল্প বাটারে কিন্তু লাগবে। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দিলাম এখানে চিকেনটা, যেটা ম্যারিনেট করে রেখেছিলাম। এরপরে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এরই মাঝখানে আমি ছ সাতটার মতো লঙ্কা, কাঁচা লঙ্কা আর হচ্ছে পাঁচ থেকে ছটার মতো কাজু বাদাম আর এক চামচের মতো টক দই দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আর আরেক দিকে আমি পেঁয়াজ, আদা আর রসুনটা যে ভেজে রেখেছিলাম, ভেজে তুলে রেখেছিলাম, সেটা ঠান্ডা করে নিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এরই মধ্যে দেখুন চিকেনটা কিন্তু চিকেনের থেকে অনেকটা জল বেরিয়েছে, কোনো আমি জল দিইনি, চিকেনের থেকে কিন্তু জলটা বেরিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ, আদা আর হচ্ছে রসুন পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। করে নিয়ে আমি পাঁচ মিনিট পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন অনেকটা গ্রেভির মতন হয়ে এসছে, জলটা অনেকটা শুকিয়ে গেছে। আবারও আমি নাড়াচাড়া করে দু তিন মিনিটের মতো ঢাকা দিলাম, গ্যাসটাকে কমিয়ে রেখে। কমিয়ে রাখার পর ভালো করে দেখুন চিকেনটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। সুন্দরভাবে দেখুন চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এরপরেই দিয়ে দিচ্ছি লঙ্কা, কাজু বাদাম আর টক দই পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো চিনি অল্প করে, যেহেতু টক দই দেওয়া আছে টেস্টটা ব্যালেন্সের জন্য আমি চিনি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু জল। মিক্সি দেওয়ার বাটিটা আমি একটু জল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকনা খুলে আমি দেখুন একটু গায়ে লেগে গেছে, সেই জন্য আমি একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিই। এবার আপনারা যে যেরকম গ্রেভি পছন্দ করে সেরকমভাবে কিন্তু জলটা দেবেন। আমি এখানে হাফ কাপের মতো জল দিলাম আর দিয়ে দিলাম অল্প করে একদম জিরে গুঁড়ো। এরপরে একটু নাড়াচাড়া করে নিয়ে অল্প করে একটু দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে ঘড়ি ধরে একদম পাঁচ থেকে দশ মিনিটের মতো ঢাকা দিলেই কিন্তু সুন্দর Malai Chicken তৈরি হয়ে যাবে। দশ মিনিট মতন হয়ে গেছে, গ্রেভিটাও ঠিকঠাক হয়ে গেছে। এরপরে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর সবার লাস্টে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা অপশনাল, আপনাদের যদি পছন্দ হয় তাহলেই কিন্তু আপনারা দেবে দেবেন। চিলি ফ্লেক্সটা দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করেই কিন্তু এখন গরম গরম সার্ভ করে নেব। দেখুন সুন্দরভাবে খুবই অল্প সময়ের মধ্যে আমার Malai Chicken রেসিপিটি তৈরি হয়ে গেল। সম্পূর্ণ এটা আমার স্টাইলেই আমি করেছি, আমার মতন করে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। রেসিপিটি এত অবধি দেখে থাকলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর এখনও অবধি আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য।